ট্রেজার এনএফটির ইউজারদের জন্য দারুণ একটি সুখবর। ট্রেজার এনএফটি অফিসিয়ালিভাবে ঘোষণা করলো উইথড্রয়ের দিনক্ষণ। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ট্রেজার এনএফটি কবে উইথড্র দেবে সেটা আলোচনা করি এবং কাদের উইথড্র দেবে সেটাও আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে ট্রেজার এনএফটি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন। সেই সঙ্গে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ট্রেজার এনএফটির অফিসিয়াল ওয়েবসাইট, যার মধ্যে একটি হলো ট্রেজার ফান্ড। ট্রেজার ফান্ড ওয়েবসাইটে আপনারা যদি লগ ইন করেন দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম একটা নোটিফিকেশন চলে আসছে। এটা কিন্তু ট্রেজার ফান্ডে দিয়েছে। ট্রেজার এনএফটির যে ওয়েবসাইট ছিল সেখানে দেয়নি, ট্রেজার ফান্ডের ওয়েবসাইটে দিয়েছে বা অ্যাপ্লিকেশনেও দেয়নি। এখানে নোটিফিকেশনে কী বলেছে চলুন দেখা যাক। Official announcement, NFT asset withdrawal notice. Dear Treasure NFT users, all matters related to the Treasure NFT apps have been fully completed. অর্থাৎ ট্রেজার এনএফটি যে অ্যাপস সেটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। Starting immediately, all users are required to join the official Telegram group to receive useful instructions and updates regarding the withdrawal process. অর্থাৎ উইথড্র সংক্রান্ত যে তথ্য সেগুলি পেতে অবশ্যই ট্রেজার এনএফটির যে লেটেস্ট গ্রুপ, অফিসিয়াল গ্রুপ, সেখানে জয়েন হতে বলছে। আমরা দেখেছিলাম যে 2 মিনিটের একটা ভিডিওতে ট্রেজার এনএফটি তাদের একটা অফিসিয়াল গ্রুপ ট্রেজার এনএফটি 8 বলে ঘোষণা করেছে, সেখানে আমাদের জয়েন থাকতে হবে সমস্ত ইউজারকে ট্রেজার এনএফটির উইথড্র সংক্রান্ত সঠিক আপডেট পাওয়ার জন্য। BlackRock strategic acquisitions and platform relaunch. The world's leading asset management institution BlackRock has confirmed its strategic financial support and acquisition of Treasure NFT. অর্থাৎ পৃথিবীর একটা বৃহত্তম অ্যাসেট বা মূলধন নিয়ন্ত্রণকারী সংস্থা ব্ল্যাকরক তারা নিশ্চিত করেছে যে তারা ট্রেজার এনএফটির অগ্রগতির জন্য সাপোর্ট করবে, injecting strong momentum into the platform's relaunch, এবং প্ল্যাটফর্মের নতুনভাবে ফিরে আসতে সাহায্য করবে। This initiative aims to protect user rights, accelerate the asset withdrawal plans, withdrawal যে প্ল্যানস বা উইথড্র সেগুলিকে নিয়ন্ত্রণ করা, and demonstrates the high recognition of Treasure NFT model and long term potential by international capital. এবং আন্তর্জাতিক যে মডেল ট্রেজার এনএফটির ক্ষেত্রে, সেই আন্তর্জাতিক মডেলের ক্ষেত্রে এটাকে তুলে ধরা বা সংরক্ষণ করা।
Withdrawal arrangement. Treasure NFT will being phased withdrawals of the NFTs and assets starting from November 1, 2025। অর্থাৎ 1 নভেম্বর 2025 থেকে ট্রেজার এনএফটি তার উইথড্র দিতে শুরু করবে। এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ। এটা কিন্তু ট্রেজার এনএফটি অফিসিয়ালিভাবে ঘোষণা করছে। Detailed operation guidelines will be released exclusively in the official Telegram group এবং এর সংক্রান্ত ডিটেলস টেলিগ্রাম গ্রুপে আপডেট করা হবে। Important reminders: early group member will have priority access to complete withdrawals first. অর্থাৎ আগে যে মেম্বাররা ছিল, প্রথম দিকে যারা জয়েন হয়েছে, সেই সমস্ত মেম্বারদের এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ তারা আগে উইথড্র পাবে। Always follow official channels only to avoid scams or impersonation. অর্থাৎ ট্রেজার এনএফটির বিভিন্ন রকমের যে মিস গাইডলাইন বা স্ক্যামারদের হাত থেকে বাঁচতে অবশ্যই ট্রেজার এনএফটির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাকে ফলো করতে বলছে। তারপরে ওদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ যে লিঙ্ক সেটা এখানে প্রোভাইড করেছে। লেটেস্ট যে গ্রুপটা ওরা অ্যানাউন্সমেন্ট করেছে। Important notice: please ensure this notice is shared throughout all community levels. User should not join the, অর্থাৎ এই ইনফরমেশনটাকে বিভিন্ন ইউজারদের কাছে ছড়িয়ে দিতে বলছে। যারা ট্রেজার এনএফটির অফিসিয়াল টেলিগ্রামে জয়েন নেই, তাদেরকে সেখানে জয়েন হতে বলছে। মোটামুটি এই নোটিশের মাধ্যমে ট্রেজার এনএফটি তাহলে জানিয়ে দিল ফাইনালি যে কবে ট্রেজার এনএফটি তাদের উইথড্র দেবে, অর্থাৎ 1 নভেম্বর ট্রেজার এনএফটি তার ইউজারদের উইথড্র দিতে চলেছে। এ সম্পর্কে আরও ডিটেলস ট্রেজার এনএফটি যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, সেই গ্রুপে প্রোভাইড করা হবে। অবশ্যই সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। সেই সঙ্গে আপনারা আদার্স যে বিভিন্ন রকমের যে অ্যাপ্লিকেশন বলছে ট্রেজার এনএফটির অংশটা অংশ, সেগুলি অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট না হওয়া পর্যন্ত লগ ইন করবেন না, অ্যাভয়েড করবেন। এখানে আমরা নোটিশে বুঝতে পারলাম যে ট্রেজার এনএফটির যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ফিরে আসতে চলেছে, তার জন্য কাজ চলছে। তাই আমরা অফিসিয়ালি আপডেটের দিকে নজর রাখবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।